ومحبوبه ومعشوقه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على، মাশাআল্লাহ। محمد وعلى آل মাওলানা। আরো মহাব্বত নিয়ে পড়ি,
اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا। নবী গো, আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো, আপনার ভালোবাসায় আল্লাহর ওয়ালি হওয়া যায়। আল্লাহুম্মা, জবান খুলে পড়ি। সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা। যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে, যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে। সবুজ গম্বুজ মুবারক দেখিলে শান্তি লাগে, সবুজ গম্বুজ মুবারক দেখিলে শান্তি লাগে, যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে। রিয়াজুল জান্নাত নামাজ পড়িলে শান্তি লাগে, রিয়াজুল জান্নাত নামাজ পড়িতে শান্তি লাগে, যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে। বন্ধুরে আমার, একটু মহাব্বতের সুরে আমার সাথে সাথে পাঠ করার চেষ্টা করুন। দুনিয়ার সমস্ত ধ্যান জ্ঞানগুলো এই মুহূর্তে ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণের আজকের এই মাহফিল, আজকে 56তম বাৎসরিক ওয়াজ মাহফিল। এই 56 বৎসর যাবত, এই 56 বৎসর পূর্বে আপনাদের এই গ্রামে ঐতিহ্যবাহী ঢাকা মগবাজার দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আপনাদের এই এলাকায় এসেছে। যেই সময় আপনাদের এলাকায় বাস চলতো না, সিএনজি চলতো না, অটো রিক্সা চলতো না, কত কষ্ট করে আল্লাহর ওলি আপনাদেরকে আল্লাহর দ্বীনের পথে আহ্বান করার জন্য এসেছে, যাতে করে আমি আপনি আল্লাহর নাজাতি বান্দা বান্দি হইতে পারি, যাতে করে আমি আপনি নবীর প্রেমে পাগল হইতে পারি। মহব্বতের কত কত দাম! এক আশিকে রাসূল, আল্লাহর ওলি, আল্লাহর নবীকে বড় ভালোবাসে, নবীকে বড় মহাব্বত করে, নবীর ভালোবাসায় নবীর প্রেমে পড়ে তিনি নাতে রাসূল লিখলেন। আল্লাহর নবীর মহাব্বতে কয়েকটা গজল তিনি লিখলেন। মনের মধ্যে বড় আশা, বড় বাসনা, আমি কবে মদিনায় যাব, কবে আমি আল্লাহর নবীর রওজা মুবারক জিয়ারত করব। এই আশায় বসে বসে রাত্র নিশীথে কাঁদে।
আর মদিনা পাকের ওই সবুজ গম্বুজ মুবারকের একখানা ছবি, এই ছবির মধ্যে তাকিয়ে তাকিয়ে বলে, যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে, যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে। সবুজ গম্বুজ মুবারক দেখিতে শান্তি লাগে, সবুজ গম্বুজ মুবারক দেখিলে শান্তি লাগে, যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে। এইভাবে আশিক রাসূল মদিনার ছবি দেখে দেখে কাঁদে, আর নবীর মহব্বতে দেওয়ানা হয়ে আল্লাহর নবীর শানে নাতে রাসূল লিখে। তার মনে বড় আশা, মনে বড় বাসনা, আমি মদিনায় যাব, নবী পাকের কদমে গিয়ে আমার লিখিত এই নাতে রাসূলগুলো আল্লাহর নবীকে আমি গিয়ে গিয়ে শোনাইব। এই আশা নিয়ে, মনের বাসনা নিয়ে বন্ধুরে আমার, একটা সময় আল্লাহ পাক তার প্রার্থনাগুলো কবুল করলেন। হজের মৌসুম চলে আসলো, হাজী সাহেবরা আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে রওনা হইবে। এই আল্লাহর ওলি আশিক রাসূল ওই হাজীদের সাথে তিনি সংযুক্ত হয়ে গেলেন, তাদের সাথে মিলে আল্লাহর ঘর বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হইলেন। বন্ধুরে আমার, হজের মাস, হজের কাজগুলো শেষ করে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে, সাফা মারওয়া সাই করে, মাথা মুন্ডিয়ে হজের কাজের যেই সমস্ত কার্যক্রম রয়েছে আরাফার ময়দানে অবস্থান করে, এইভাবে হজের কাজ শেষ করে যখন এই আশিক রাসূলের মদিনায় যাওয়ার সময় হলো, তার অন্তরের মধ্যে প্রেমের ঢেউ চলতেছে, কবে আমি মদিনায় যাব, আমার মনের আশা, আমার মনের দুঃখ কষ্টগুলো আমি নবীর কদমে পেশ করব। আর সেদিন গুনতেছে কখন মদিনায় যাবে। বন্ধুরা রে আমার, এ আশিকে রাসূল মদিনার উদ্দেশ্যে রওনা হবে। এই দিক দিয়ে আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার যেই বাদশা ছিল, গভর্নর ছিল, তাকে রাতের বেলা স্বপ্নে দেখাইয়া বলতেছে, এ মক্কার গভর্নর রে, আমার মদিনায় আব্দুর রহমান জামি নামে এক ব্যক্তি আসতেছে, তাকে তুমি আসতে দিও না, তাকে বাধা দাও, সে যেন আমার মদিনায় প্রবেশ করতে না পারে। বন্ধুরে আমার, এ আশিকে রাসূলের মনে নবীর কত মহব্বত, নবীর প্রতি কত ভালোবাসা। আব্দুর রহমান জামি যখন তাকে মক্কার সৈন্যবাহিনী বাধা দিল, তার পাসপোর্ট চেক করলো, ছবির সাথে নামের সাথে মিলে গেল। আব্দুর রহমান জামি, হজের কাজ শেষ, যাও যাও, তুমি তোমার দেশে ফিরে যাও, তোমাকে মদিনায় ঢুকতে দেওয়া হবে না। আব্দুর রহমান জামি আশিক রাসূল, নবীর পাগল, নবীর দিওয়ানা, নবীর মহাব্বত তার অন্তরে এতটাই জায়গা করে নিয়েছে, এতটাই তাকে গালেব করে রেখেছে, আল্লাহর নবীর বিরহ জ্বালা সহ্য করতে পারে না। আব্দুর রহমান জামি আর দেশে ফিরে গেল না, মক্কার মধ্যে সুযোগের অপেক্ষায় রইল, কিভাবে মদিনায় যাওয়া যায়, কোন উপায়ে আল্লাহর নবীর কদমে হাজিরা দেওয়া যায়। আর মনে মনে কান্দে, নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবীজি, আমি পাগল হয়ে আপনার দেশে আসলাম গো নবী, আপনার কদমে আমার মনের আশা আকাঙ্ক্ষাগুলো আমি ব্যক্ত করব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কি এমন অপরাধ আমি করেছি, কি অন্যায় আমি করে ফেলেছি, আজকে আমাকে আপনার মদিনায় যেতে দেওয়া হচ্ছে না। বন্ধুরে আমার, আশিকে রাসূল আব্দুর রহমান জামি রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা ঘুমায় না, খালি আল্লাহর নবীর মদিনায় কখন যাবে এই চিন্তায় সেই পেরেশানি হয়ে রইল। এমনি করতে করতে তার দেমাগের মধ্যে একটা বুদ্ধি আসলো যে কিছুদিন পরে একটা কাফেলা উট নিয়ে, গাধা নিয়ে তারা বিভিন্ন হাজী সাহেবদের মালগুলো বহন করে মদিনায় নিয়ে যাবে। আব্দুর রহমান জামি উটের সওদাগরদের সাথে চুক্তি করলো, ভাই, আমি মদিনায় যেতে চাই, ভাইরে আমার, আমি তো তোমাদের সাথে প্রকাশ্যে যাইতে পারবো না, আমি তোমাকে কিছু স্বর্ণ মুদ্রা দিব, কিছু দেরহাম দিনার দিব, ভাইরে আমার, উটের পিঠে আমি চড়তে পারবো না। বন্ধুরে, যদি তুমি মেহেরবানি করে উটের পেটের নিচে যেই ছালা বাঁধা হয়, এই ছালার মধ্যে উটের খাবার সংরক্ষণ করা হয়। আব্দুর রহমান জামি নবীর পাগল ডাক দিয়ে বলে, ভাইরে, যদি তুমি মেহেরবানি করে উটের পেটের নিচে ছালার মধ্যে লুকাইয়া আমারে মদিনায় পৌঁছায়া দাও, আমি খুশি হয়ে তোমাকে এই পরিমাণ স্বর্ণ মুদ্রা দিব। বন্ধুরে আমার, উটের সওদাগর রাজি হয়ে গেল, চলো চলো তোমাকে আমি মদিনায় নিয়ে যাব। আব্দুর রহমান জামি প্রস্তুতি নিল, আগামীকাল উটের পেটের নিচে ছালার মধ্যে লুকাইয়া সে মদিনায় যাবে। বন্ধুরে আমার, আগামীকাল সকাল হওয়ার পূর্বেই রাতের বেলা আবারও আমার দয়াল নবী মক্কার গভর্নরকে স্বপ্নে দেখায় আর ডাক দিয়ে বলে, মক্কার গভর্নর রে, তুমি তো আব্দুর রহমান জামিকে আটকাইতে পারলা না। যাও যাও যাও, ওই যে উটের পেটের নিচে ছালার মধ্যে লুকাইয়া আব্দুর রহমান আমার মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। বন্ধুরে আমার, মক্কার গভর্নর এইবার সৈন্য সামর্থ্য লইয়া আব্দুর রহমান জামিকে আটকানোর জন্য গেল। বোটের সওদাগরদেরকে রাস্তার মধ্যে আটকাইতে লাগলো, আটকাইয়া আটকাইয়া এক এক করে চেক করতে লাগলো, তল্লাশি নিতে লাগলো। এই তল্লাশি করতে করতে একটা উটের পেটের মধ্যে দেখতেছে আব্দুর রহমান জামিকে দেখা যায়। বন্ধুরে আমার, নবীর পাগল, নবীর আশিক, নবীর গোলাম আব্দুর রহমান জামি তার দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, ভাইরে আমার, আমাকে তোমরা মদিনায় যেতে দাও। আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, কেন তোমরা আমাকে মদিনায় যাইতে দিতেছো না? আমি বড় আশা করে আমার দেশ থেকে এই মক্কার জমিনে, মদিনার জমিনে এসেছি, নবী পাকের রওজা মোবারক জিয়ারত করব বলে। আমাকে তোমরা আটকাইও না, আমি এই দুঃখ সহ্য করতে পারি না। আমি নবীর বিচ্ছেদ সইতে পারি না, আমি নবীর বিচ্ছেদ সইতে পারি না। আরে কান্দিয়া কান্দিয়া রে বিলাল হয়ে গেল রওয়ানা, আমি নবীর বিচ্ছেদ সইতে পারি না। সাহাবীদেরকে ডাক দিয়ে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ইন্তেকালের পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, তোমরা নি কেউ দেখেছো আমার নবীকে, তোমরা নি কেউ দেখেছো আমার নবীকে, এতিম বানাইয়া গেল আমারে, এতিম বানাইয়া গেল আমারে। সাহাবী বলে, বিল্লাল তুমি কেঁদো না, এই দুনিয়ায় নবীর দেখা পাইবা না। বলি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আশিক রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনায় থাকতে চায় না। ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, যেই মদিনায় আমার প্রাণের নবী নাই, ওই মদিনায় আমি কি করে থাকবো? আমি বিল্লাল যখন ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে আমি নির্যাতিত হইতাম, আমি যখন কৃতদাস ছিলাম, আল্লাহর নবীর নাম মুবারক যখন জপতাম, ওই তাদের দুঃখ কষ্ট বেদনাগুলো আমার মনে ঠাঁই পাইতো না। নবী পাকের চেহারা মুবারক যখন দেখার সুযোগ হইতো রে, এই যে মাসের পর মাস, দিনের পর দিন আমার উপর এত নির্যাতন হয়েছে, আমার এই দুঃখ কষ্টগুলো আমি মুহূর্তের মধ্যে ভুইলা যাইতাম। ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি যখন মিম্বারের মধ্যে দাঁড়াইয়া, মসজিদের মিনারেতে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে আজান দিতাম, যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, আমি আমার ঘাড় ফিরাইয়া আমার দয়াল নবীর চেহারা মোবারক দেখতাম। সাহাবীরা রে, আজকে আমি বিলাল কার দিকে তাকাইয়া আজান দিব? আমি আর মদিনায় থাকবো না। যেই মদিনায় আমার নবী নাই, ওই মদিনায় আমি আর থাকবো না। এই বলে বিল্লাল রওনা হয়ে গেল শাম দেশের দিকে। আর বিল্লাল শাম দেশের দিকে রওনা হয়ে গেল। সাহাবীদেরকে ডাক দিয়া বলে, তোমরা নি কেউ দেখেছ আমার নবীকে? এতিম বানাইয়া গেল আমারে, এতিম বানাইয়া গেল আমারে। বাবা, বলতেছিলাম আব্দুর রহমান জামির ঘটনা। আব্দুর রহমান জামিকে এইবার মক্কার গভর্নর সৈন্যবাহিনীর মাধ্যমে তাকে গ্রেফতার কইরা, পাকড়াও কইরা, রশি দিয়া বাইদা মক্কার জেলখানার মধ্যে নিয়া গেছে। আব্দুর রহমান রে, তোমাকে নিষেধ করা হলো, তুমি মদিনায় যাইতে পারবা না, তোমার দেশে ফিরে যাওয়ার জন্য তোমাকে নির্দেশ দেওয়া হলো। কেন তুমি সরকারি আইন অমান্য করলা, সরকারের হুকুম তুমি অমান্য করলা? এই জন্য আব্দুর রহমান জামিকে জেলখানায় বন্দী করা হলো, তাকে শাস্তি দেওয়া হলো, তার শরীরের মধ্যে আঘাত করা হইতেছে। বন্ধুরে আমার, এই দিক দিয়ে আবার আমার দয়াল নবী মক্কার গভর্নর রে রাত্রিবেলা স্বপ্ন দেখায় বলে, এ মক্কার গভর্নর রে, তুই যে আব্দুর রহমান জামিকে তুমি শাস্তি দিতেছো, আব্দুর রহমান জামি তো কোনো অপরাধ করে নাই, কোনো অন্যায় করে নাই, আমি নবী পাকের সাথে বেয়াদবি করে নাই। মক্কার গভর্নর রে, আব্দুর রহমান জামি আমি নবী রহমাতাল লিল আলামিনকে এত বেশি ভালোবাসে, এত মহব্বত করে, আমার মহব্বতে রাতের বেলা কেঁদে কেঁদে আমি নবীর মহব্বতে একটি গজল লিখেছে, একটি কবিতা লিখেছে, একটি নাত শরীফ সে লিপিবদ্ধ করেছে। তার মনে বড় আশা, আমি নবীর কদম মোবারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সেই নাতে রাসূল গেয়ে গেয়ে শোনাইবে। বলি না ইয়া রাসূলুল্লাহ। ও জ্বালা জুড়াহে না জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ভিতরে লাইগাছে নবী প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায়। কত মানুষ ধন্য হলো নবীজির দিদারে, আমি অধম কপাল পোড়া, আমি অধম কপাল পোড়া, আশায় যে দিন গেল রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জোড়ায় না রে। সকলে একটু আমার সাথে মহব্বতে পড়েন, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ভালোবাসি বাসতে থাকবো নবী গো তোমারে, একটুখানি ভালোবাসা, একটু খানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না। তোমার প্রেমে এত জ্বালা জ্বলে মরণ তরে নবী গো, তোমার প্রেমে এত জ্বালা জ্বলে মরণ তরে, যত জ্বালাও জ্বলতে রাজি, যত জ্বালাও জ্বলতে তবু ও চাই তোমারে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না। এইভাবে বাবা আশিক রাসূল আব্দুর রহমান জামি রাতের বেলা জেলখানার মধ্যে কান্নাকাটি করতেছে আর ডাক দিয়ে নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমি আপনার মদিনায় কি আর যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকে। এই দিক দিয়ে আল্লাহর নবী মক্কার গভর্নরকে স্বপ্নে দেখাইয়া বলতেছে, মক্কার গভর্নর রে, আব্দুর রহমান জামি কোন অন্যায় করে নাই, অপরাধ করে নাই। আব্দুর রহমান জামি এমন কিছু আমার শানে, আমার মহব্বতে নাত শরীফ লিখেছে, যদি মদিনা পাকের মধ্যে এসে আমার রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে নাতে রাসূলগুলো পাঠ করে, আমি নবী আর সহ্য করতে পারবো না, টান দিয়ে আশেককে আমার বুকে জড়িয়ে নিব। বলি না সুবহানাল্লাহ। এইভাবে যখন বলল, আব্দুর রহমান জামির এই ঘটনা শুনে মক্কার গভর্নর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে জেলখানার মধ্যে গেল। যাইয়া দেখতেছে আব্দুর রহমান ঘুমায় না, আল্লাহর নবীর মহাব্বতে নাত গায় আর গুনগুন করে বলতেছে, ওগো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলো না গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে কাছে নবী স্বপ্নে এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই, ও গো দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া। আরে বীর বেদনা গো নবীজি, বীর না গো নবীজি সহিতে আর পারি না, তুমি প্রেম শিখায়া। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া। বন্ধুরা রে আমার, ওই দয়ার নবী এখনো আছে না নাই? যেই নবীর মহব্বতে আমি আপনি নাত শরীফ পড়তেছি, নবীর মহব্বতে দুরূদ পড়ি, আমাদের এই নাত, আমাদের এই দুরূদ, আমাদের এই সালাম গুলো হাদিসে পাক প্রমাণ করে আল্লাহর নবীর রওজা মুবারকে এখনো পেশ করা হয়। নবী আমার জিন্দা নবী, নবী আমার হায়াতুন নবী, নবী উম্মতকে কত ভালোবাসে রে বাবা। নবী পাকের হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার পাগল উম্মতেরা রে, ও আমার আশিকেরা রে, তোমরা ঘাবড়ায়ও না, ঘাবড়ায়ও না। আমি নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছে, আমি নবীকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, আমি নবীকে আমার আল্লাহ এত ভালোবাসে রে উম্মত। তোমরা যদি আমি নবীকে মহাব্বত করতে পারো, আমি নবীকে ভালোবাসতে পারো, যেমনি ভাবে আল্লাহ পাক কোরআনুল কারীমের একখানা আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও আমার হাবিব, আপনার গুনাহগার উম্মতগুলোকে জানায় দিন, তারা যেন বিচলিত না হয়, তারা যেন এদিক সেদিক চলে না যায়, তারা আমার এই সুসংবাদ যেন গ্রহণ করে। হাবিব আমার, আপনার ওই গুনাহগার উম্মত গুলারে জানায় দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, আমি আল্লাহর দরবার থেকে নিয়ামত পাইতে চাই, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, তারা যেন দুনিয়ার অন্য কোনো কাজ না করে, অন্য কোনো ইবাদত না করে, নবী গো।